হিন্দু ধর্ম অনুসারে এই জন্মে আমরা যা করি তার উপর নির্ভর করে যে পরের জন্মে আমরা কোন রূপে জন্ম নেব। জন্ম, মৃত্যু, পরজন্ম ও মৃত্যুর পরের অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে গরুড় পুরাণে। নিজের বাহন গরুড় পাখির কাছে এই বিষয়ে সব প্রশ্নের উত্তর দিয়েছেন স্বয়ং শ্রী বিষ্ণু। Garur puran বলেছে যে একজন মানুষ পরের জন্মে কোন কোন রূপে আবার জন্মাবেন তা তার মৃত্যুর আগেই নির্ধারিত হয়ে যায়। হিন্দুদের অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ গীতায় জন্ম ও মৃত্যু নিয়ে শ্রীকৃষ্ণ সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে জন্ম ও মৃত্যু হল আমাদের জীবনের একটি চক্রাকার আবর্ত, যার মধ্যে দিয়ে সবাইকেই যেতে হয়। সেই কারণে এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, এই সত্য কখনোই বদলাবে না। গীতায় শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে মৃত্যুর পর এই দেহ নাশ হয়ে যায়, কিন্তু আত্মার কখনো বিনাশ নেই। আত্মা অবিনশ্বর। ঠিক যেমন করে আমরা পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরি, ঠিক সেইভাবেই আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করে। গরুড় পুরাণে মোট 84টি প্রজাতির প্রাণীর কথা বলা আছে। এর মধ্যে মানুষ শ্রেষ্ঠে। গরুড় পুরাণে আরও বলা আছে, আমাদের পরজন্ম আমাদের কর্মের উপরেই নির্ভর করে। এই জন্মে যেমন কাজ করব, পরের জন্মে তেমনই জীবন পাব। জেনে নিন Garur puran অনুসারে কোন কাজ করলে পরের জন্মে কী রূপে জন্মাতে হয়। ১. কিছু কিছু মানুষ অত্যন্ত চালাক চতুর হন। নিজেদের বুদ্ধি ভালো কাজে না লাগিয়ে যদি কেউ অন্যকে বোকা বানায়, অন্যের সারল্যের সুযোগ নেয়, অন্যকে বোকা বানিয়ে নিজের কাজ করিয়ে নেয়, তাহলে গরুর পুরাণ অনুসারে পরের জন্মে তাকে পেঁচা হয়ে জন্মাতে হয়। ২. Garur puran জানাচ্ছে যে যারা ধর্মের অবমাননা করেন, যারা বেদ পুরাণের মতো ধর্মগ্রন্থগুলির অপমান করেন, তাদের পরের জন্মে কুকুর হয়ে জন্মাতে হয়। ঈশ্বরকে না মানলে বা যারা নাস্তিক, তাদেরও পরের জন্মে কুকুর হয়ে জন্মানোর নিদান রয়েছে গরুড় পুরাণে। ৩. আমাদের সবসময় সবার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলা উচিত। বলা হয়ে থাকে আমাদের মুখে স্বয়ং মা সরস্বতী বাস করেন, তাই সবসময় মুখের ভাষার মাধুর্য ধরে রাখা অত্যন্ত প্রয়োজন। যে ব্যক্তি অন্যের সঙ্গে খারাপ ভাষায় কথা বলে তাকে পরের জন্মে ছাগল হয়ে জন্মাতে হয়।
4, যদি কেউ নিজের বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন তবে পরের জন্মে এর শাস্তি তাকে পেতে হবে। বন্ধুত্ব হলো এই পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক। যে ব্যক্তি জীবনদশায় বন্ধুর বিশ্বাস বজায় রাখতে পারে না বা বন্ধুকে কোনোভাবে ঠকায়, তাকে পরের জন্মে শকুন হয়ে জন্মাতে হবে। বন্ধুর সঙ্গে শত্রুতা করে যারা, পরের জন্মে শকুন হয়ে তারা নিজেদের কর্মফল ভোগ করে। বন্ধুরা, এটা ছিল ভিডিওর প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করেছেন, কিন্তু বিনিময়ে আপনার সাথে খারাপ ব্যবহার করেনি কিংবা করে না। আমি হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেয়ে গোপন রাখি। সবাই ভাবে আমি সুখী, আসলে আমি সুখী নয়, জীবনটা সুখের অভিনয়। প্রিয় জিনিস লুকিয়ে রাখাই ভালো, নইলে শকুনের চোখ লাগে। সুখের সময়টা যতটা সবাইকে নিয়ে উপভোগের, তেমনি দুঃখগুলো একান্ত নিজের। যাদের শূন্যতায় চোখে জল এসে যায় তারা তো বিন্দাস আছে, যাদের অনুভূতি শক্তি বেশি তারা কষ্ট পায় বেশি, কারণ অতিরিক্ত অনুভূতি সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিছু মানুষ আপনাকে মই দিয়ে যত্ন সহকারে গাছে উঠিয়ে মই সরিয়ে ফেলবে, সাথে গাছের গোড়ায় আগুন জ্বালিয়ে দিতে পারে। এদের চিনতে পারলে এদের থেকে সাবধান। মানুষের সবচেয়ে বড় শত্রু তার মন। মন দুর্বল হলে মানুষ এগোতে ভয় পায়, আবার মনকে দৃঢ় করতে পারলে জয়ী হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম নতুন নতুন ভিডিও সবথেকে আগে পাওয়ার জন্য, এবং শেয়ার করুন যাতে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, এবং কমেন্টে হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন।